এই মুহূর্তে কিন্তু বিরাট একটি আপডেট নিয়ে চলে এসেছি। রাজ্যে আবারও শুরু হতে পারে লকডাউন, এমনই কিন্তু আপডেট চলে এসেছে। ইতিমধ্যেই কিন্তু নাগপুরে লকডাউন শুরু হয়ে গেছে, এবার পশ্চিমবঙ্গেও কিন্তু লকডাউন করার চিন্তাভাবনা নিচ্ছে। করোনার যে দ্বিতীয় ঢেউ সেটা কিন্তু খুব মারাত্মক, সেই জন্যই কিন্তু লকডাউন হতে পারে কলকাতা বা পশ্চিমবঙ্গের মধ্যেও, এমনই একটি বিরাট আপডেট কিন্তু চলে এসেছে। তো ভিডিওটি আমরা পুরোটা নিউজটা পুরোটা দেখাবো এবং ডিটেলসে বোঝাবো আপনাদের কোন কারণে লকডাউন হতে পারে, এবং অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে ভিডিওটি আপনারা কোন জেলা থেকে দেখছেন। তো চলুন পুরো নিউজটা দেখে নিই। তো এখানে একবার নিউজটা দেখে নেবো যে নিউজে কী লেখা আছে। তো এখানে দেখুন, নাগপুরের লকডাউন প্রমাণ করলো ভারতের করোনা দ্বিতীয় ঢেউ কিন্তু মারাত্মক আকার নিতে চলেছে। শুধু নাগপুরই নয়, মহারাষ্ট্রের একাধিক অঞ্চল কিন্তু পূর্ণ লকডাউন হতে পারে বলে ইঙ্গিত দিয়েছে মুখ্যমন্ত্রী উদ্ধব ঠাকরে। মহারাষ্ট্রের মতো অবস্থাও কিন্তু হতে পারে বাংলাতেও। কলকাতার হাসপাতালে কিন্তু উত্তরোত্তর বাড়ছে কোভিড রোগীর সংখ্যা। চিকিৎসকরা মনে করছে পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে কলকাতার অবস্থাও কিন্তু অচিরেই খারাপ হতে পারে। করোনা সংক্রমণের দ্বিতীয় ঢেউয়ের জেরে সোমবার থেকে এক সপ্তাহের জন্য বন্ধ করা হচ্ছে মহারাষ্ট্রের নাগপুর শহর। জরুরি ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দোকান ছাড়া বন্ধ থাকবে কিন্তু গোটা শহরটাই। মহারাষ্ট্রে বাড়তে থাকা করোনা সংক্রমণ বিষয়টি নজরে রেখেই এক সপ্তাহের লকডাউন ঘোষণা করেছে মুখ্যমন্ত্রী উদ্ধব ঠাকরে। তবে বৃহস্পতিবার এই নিয়ে ঘোষণা করার সময় উদ্ধব ঠাকরে আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। জানিয়েছেন যে যেদিকে পরিস্থিতি যাচ্ছে তাতে আগামী দিনে মহারাষ্ট্রের অন্যান্য অংশ কিন্তু লকডাউন অনিবার্য। ঠাকরের এই অনিবার্য ইঙ্গিত নিয়ে আপাতত ভাবনায় পড়েছে কিন্তু মহারাষ্ট্র সহ বাকি দেশ। করোনা টিকাকরণ শুরু হওয়ার পরও মহারাষ্ট্রে গত 24 ঘন্টায় করোনা আক্রান্ত হয়েছে 13,659 জন, যা দেশের মোট সংক্রমণের 60%। এর মধ্যে শুধু নাগপুরে কিন্তু 24 ঘন্টায় আক্রান্ত হয়েছে 1800 জন। এছাড়া গত কয়েকদিনে কেরল, পাঞ্জাব, কর্ণাটক, গুজরাট, তামিলনাড়ুতে নতুন করে কিন্তু সংক্রমণ বাড়তে শুরু করেছে। সব মিলিয়ে দেশের মোট সংক্রমণ প্রায় 86% কিন্তু এই 6 রাজ্যে। দেশ জুড়ে টিকাকরণ শুরু হওয়া সত্ত্বেও সংক্রমণের এই ঊর্ধ্বমুখী ধারা দেখে কিন্তু নতুন করে লকডাউনের আশঙ্কা জানিয়েছে দেশের অন্যান্য রাজ্যও। ঘটনাচক্রে বৃহস্পতিবারই করোনা টিকার প্রথম ডোজটি নিয়েছেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী উদ্ধব ঠাকরে। রাজ্যের ক্রমাগত বাড়তে থাকা করোনা সংক্রমণের পরিস্থিতি নিয়ে তার মত, শীঘ্রই মহারাষ্ট্রের অন্যান্য জায়গাগুলোতেও কিন্তু লকডাউন অনিবার্য হতে পারে। আগামী কয়েকদিনের মধ্যেই এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। আপাতত সংক্রমণ প্রতিরোধে 7 দফা পরিকল্পনা নিয়ে কাজে নামছে কিন্তু মহারাষ্ট্র প্রশাসন। নতুন পরিকল্পনা পরীক্ষা বাড়াতেই কিন্তু সবথেকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। তবে আগামী দিনে সংক্রমণ প্রতিরোধ করতে মহারাষ্ট্রের বাকি জেলাগুলিতে কী ধরনের পদক্ষেপ করবে এই বিষয়ে জেলা প্রশাসনের কিন্তু হাতে ছেড়ে দিয়েছে উদ্ধব ঠাকরে।
দুদিন আগেই জনতা কারফিউ জারি হয়েছিল মহারাষ্ট্রের জলগাঁও জেলাতে। রাত 8টা থেকে সকাল 8টা পর্যন্ত কিন্তু কারফিউ জারি করেছিল প্রশাসন। তবে বাড়তে থাকা সংক্রমণের হার দেখে শুধু রাতের কারফিউ কাজ হবে না বলেই মনে করছে প্রশাসন। তাই দুদিনের মধ্যে নাগপুরের কমিশনারেট অধীনে সমস্ত এলাকায় সম্পূর্ণ লকডাউন জারি করার কিন্তু সিদ্ধান্ত নিয়েছে মহারাষ্ট্র প্রশাসন। নতুন নিয়মে ফল, সবজির দোকান, বাজার, দুধের মতো জরুরি পরিষেবা ছাড়া বাকি কিন্তু সমস্ত দোকান বন্ধ রাখবে নাগপুর। বস্তুত দেশের করোনা সংক্রমণের সার্বিকভাবে বেড়েছে গত দুদিনে। 24 ঘন্টায় দেশে 22,854 জন কিন্তু নতুন করে সংক্রমিত হয়েছে, যা দু মাসে সবথেকে বেশি। উল্লেখ্য, মহারাষ্ট্রের করোনা সংক্রমণের হার এখন কিন্তু দেশের মধ্যে সব থেকে বেশি। তো এর আজ কিন্তু কলকাতাতেও আসতে পারে বা পশ্চিমবঙ্গেও বিভিন্ন জেলাতে আসতে পারে, সেই জন্যই কিন্তু আগে থেকেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদি পরিস্থিতি গুরুতর হয়ে যায়, করোনার দ্বিতীয় স্টেপ অর্থাৎ দ্বিতীয় ঢেউ যদি গুরুতর থাকে, সেক্ষেত্রে কিন্তু পশ্চিমবঙ্গেতেও লকডাউন ডাকা হতে পারে। তো এই ছিল আজকের আপডেট।